ভারতের সম্প্রতি নিপা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক ক্রিকেটে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া ২০২৬ সালের টি-20 বিশ্বকাপ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। পাকিস্তানের কিছু গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইংল্যান্ড ক্রিকেট বোর্ড নাকি ভারতের মাটিতে খেলতে অনাগ্রহ প্রকাশ করেছে। শুধু ইংল্যান্ড নয়, ইউরোপের কয়েকটি দেশও স্বাস্থ্য ঝুঁকির কারণে সতর্ক অবস্থানে রয়েছে বলে আলোচনা চলছে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গে নিপা ভাইরাস শনাক্ত হওয়ায় উদ্বেগ আরও বেড়েছে, কারণ এই এলাকা বাংলাদেশের খুব কাছেই অবস্থিত। ফলে আশেপাশের দেশগুলোর মধ্যেও দুশ্চিন্তা বাড়ছে। এরই মধ্যে গুঞ্জন উঠেছে, পুরো বিশ্বকাপ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হতে পারে। তবে বিশ্লেষকদের মতে, অল্প সময়ে সেখানে ৫৫টি ম্যাচ আয়োজন করা বাস্তবসম্মত নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী নিপা ভাইরাসে মৃত্যুহার ৪০ থেকে ৭৫% পর্যন্ত হতে পারে। এ কারণেই ভারত সরকার ইতিমধ্যে স্বাস্থ্যকর্মীদের জন্য বিশেষ সতর্কতা ও সুরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। বিশ্বকাপ শুরুর আগে এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক দলগুলোর অংশগ্রহণ নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত আইসিসি কী সিদ্ধান্ত নেয়।